দেশের বাজারে স্বর্ণের দাম এখন যেন কিশোরী প্রেমিকার মন, এক মুহূর্তে বাড়ে তো আরেক মুহূর্তে কমে। বাজারের এমন অস্থিরতার কারণে সাধারণ ক্রেতা থেকে বিনিয়োগকারী সবাই এখন দোটানায়। এখন কিনবেন নাকি কমলে কিনবেন, স্বর্ণ কিনে জিতবেন নাকি ঠকবেন, এমন বিভিন্ন দুশ্চিন্তা মাথায় দানা বাঁধছে ক্রেতা বিনিয়োগকারীদের মনে। এমন অনিশ্চয়তার মধ্যেই চলতি বছরে রেকর্ড পরিমাণে ওঠানামা করেছে স্বর্ণের দাম। ২০২৫ সালে এখন পর্যন্ত মোট ৬৭ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। এর মধ্যে ৪৮ বার বেড়েছে আর কমেছে মাত্র ১৯ বার। এর আগের বছর ২০২৪ সালে ৬২ বার দাম সমন্বয় হয়েছিল, যেখানে ৩৫ বার বেড়েছিল আর কমেছিল ২৭ বার। প্রশ্ন উঠছে, স্বর্ণের বাজারে এত অস্থিরতার কারণ কি? বিশেষজ্ঞদের মতে, স্বর্ণের দাম বাড়া কমার পেছনে মূলত চারটি বিষয় কাজ করে: চাহিদা, সরবরাহ, সুদের হার এবং বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি। চাহিদা বেড়ে গেলে দাম বাড়ে আর কমলে দামও কমে। আবার অর্থনৈতিক বা ভূরাজনৈতিক অস্থিরতা দেখা দিলে বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকেন, তখনই স্বর্ণের দাম দ্রুত বেড়ে যায়। বিপরীতে যখন সুদের হার বৃদ্ধি পায়, তখন মানুষ ব্যাংক বা বন্ডে বিনিয়োগ করতে আগ্রহী হয়, ফলে স্বর্ণের চাহিদা কমে এবং দামও পড়ে যায়। স্বর্ণের দাম নির্ধারণে সরবরাহ অন্যতম প্রধান উপাদান। পৃথিবীতে স্বর্ণের খনি সীমিত। নতুন খনি আবিষ্কার না হলে বাজারে সরবরাহ বাড়ে না। আবার পরিবেশগত বিধিনিষেধ বা রাজনৈতিক কারণে উত্তোলন কমে গেলে দামও বেড়ে যায়। চাহিদার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। কেন্দ্রীয় ব্যাংকগুলো যখন বেশি স্বর্ণ কিনে, তখন বাজারে সরবরাহ কমে যায়, এর ফলে দামও বেড়ে যায়। আবার বড় বিনিয়োগকারীরা এটাকে সংকেত হিসেবে ধরে আরও স্বর্ণ কেনেন, ফলে দাম আরও ঊর্ধ্বমুখী হয়। অর্থনৈতিক অস্থিরতা, মুদ্রাস্ফীতি এবং যুদ্ধের মতো বৈশ্বিক ঘটনাও সরাসরি প্রভাব ফেলে স্বর্ণের দামে। যুক্তরাষ্ট্রভিত্তিক ইনভেস্টোপিডিয়ার তথ্য অনুযায়ী, ডলার শক্তিশালী হলে স্বর্ণের দাম কমে যায় আর ডলার দুর্বল হলে স্বর্ণের দাম বেড়ে যায়। তেল বাজারের অস্থিরতা, ব্যাংক ঋণের সুদহার এবং আন্তর্জাতিক সংঘাতও স্বর্ণের বাজারে তাৎক্ষণিক প্রভাব ফেলে। তবুও মানুষ এখনও স্বর্ণে বিনিয়োগ করে নিরাপত্তার কথা ভেবেই। স্বর্ণ পৃথিবীর সবচেয়ে স্থিতিশীল সম্পদের একটি। এটি সীমিত, সহজে স্থানান্তরযোগ্য এবং বৈশ্বিকভাবে স্বীকৃত। যত দিন যাবে ততই এর মূল্য বাড়বে। তবে বিনিয়োগের আগে বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, সব সম্পদ বিক্রি করে স্বর্ণে বিনিয়োগ করা উচিত নয়, বরং পর্যাপ্ত অর্থ থাকলে বাড়তি সম্পদ হিসেবে স্বর্ণে বিনিয়োগ নিরাপদ। কারণ স্বর্ণ স্বল্পমেয়াদী মুনাফার জন্য নয়, এটি দীর্ঘমেয়াদে মূল্য ধরে রাখতে সক্ষম।